ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আমি গত এক এক দু হাজার ছাব্বিশ তারিখে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে চাউলমারী কলেজে অধিষ্ঠিত হয়েছি। এর পূর্বে সুদীর্ঘ পঁচিশ বছর আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় তার সরকারি আইন অনুযায়ী তার ত্রিশ ষাট বছর পূর্ণ হয়, উনি বেঁধে নিয়ে গেছে এবং আমাকে চলতি দায়িত্ব দিয়েছেন। কলেজটা আমার জন্মস্থানে অবস্থিত। আমি খুটামারের সন্তান। খুটামারা কলেজটা অবস্থিত। এই কলেজটা ইতিপূর্বে স্কুল অ্যান্ড কলেজ ছিল। খুটামারার লোকের এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে এই কলেজটা ডিগ্রি পর্যায়ে উত্তীর্ণ হয়েছে। অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজ স্কুলটাকে বাদ দিয়ে স্বতন্ত্র ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। তো অদ্যবধি এই কলেজটা সুনামের সহিত অতিবাহিত হয়েছে, যাতে পূর্বের সুনাম অক্ষুণ্ণ রেখে দিন দিন এটাকে উন্নত করা যায়, সেই প্রচেষ্টা আমার অব্যাহত থাকবে।